আসসালামু আলাইকুম। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের চলার পথে কাঁটা বিছিয়ে দেওয়া দুষ্টু বুড়ির গল্প অনেকেই শুনেছেন। কথিত সেই বুড়ির বাড়ি তায়েফে রয়েছে বলে এখনও প্রচলিত আছে। হাজির সাহেবগণ হজ কিংবা উমরায় গেলে সুযোগ পেলে তায়েফে গিয়ে সেই বুড়ির বাড়িটি দেখে আসেন। আজকে আমরাও যাচ্ছি তায়েফে, সেই বুড়ির বাড়িটি দেখব। তায়েফ শহরটি পবিত্রভূমি মক্কা থেকে প্রায় 90 কিলোমিটার পূর্বে অবস্থিত। মক্কা থেকে বেরিয়ে তায়েফের পথে কিছু দূর এগুনোর পর চোখে পড়ল উম্মুল কুরা ইউনিভার্সিটি। স্ক্রিনে আপনারা সেই উম্মুল কুরা ইউনিভার্সিটির ভবনগুলি দেখতে পাচ্ছেন। মক্কা নগরী থেকে তাইফে যাওয়ার প্রায় পুরো রাস্তাটাই পাহাড়ের কোল ঘেঁষে বয়ে চলেছে, আর দুধারে রাশি রাশি পাহাড় আর পাহাড়। ধূসর বর্ণের পাহাড়গুলো দেখে মনে হয়েছে এক একটা বড় বড় পাথর। তাইফের এই রাস্তাটা ক্রমান্বয়ে ওপরের দিকে উঠছে তো উঠছেই, কারণ ভূপৃষ্ঠ থেকে তাইফের অবস্থান প্রায় 6000 ফুট ওপরে। মক্কা থেকে তাইফ যাওয়ার এই রাস্তাটি ফুল অফ থ্রিল অ্যাডভেঞ্চার। আলহামদুলিল্লাহ, এর মধ্যে আমরা কথিত সেই বুড়ির বাড়িতে পৌঁছে গিয়েছি। ধীরে ধীরে আমরা প্রবেশ করছি সেই বাড়িটিতে। বড় বড় পাথর দিয়ে কাদামাটি দিয়ে নির্মিত এই বাড়িটি। ছাদ নেই, চাল নেই, দুটো পাটাতন পড়ে আছে, দুটো কামরা। একটি কামরা 5-7 ফিট এমনই হবে, আরেকটি হবে 5-6 ফিটের মতো। ছোট ছোট দুটি কামরা। পিলার নেই, স্তম্ভ কিছুই নেই। ভিতরে দুটো কেভ বা গর্তের মতো রয়েছে। এই বাড়িটি ওয়ার্ল্ড হেরিটেজের আওতায় নিয়ে আসা হয়নি, সম্ভবত ঐতিহাসিকভাবে প্রমাণিত নয় বলেই গভর্নমেন্ট এই স্থাপনাটিকে ওয়ার্ল্ড হেরিটেজের আওতায় আনেননি এবং স্থানীয়দের এই বাড়িটির প্রতি খুব একটা আগ্রহ চোখে পড়েনি। উপমহাদেশ থেকে যে হাজী সাহেবগণ গিয়ে থাকেন, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, বিশেষ করে এই অঞ্চলের হাজী সাহেবগণ এই বাড়িটি পরিদর্শন করে থাকেন। এই বাড়ির পিছনে সাদা দুটো পানির ট্যাঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু সামনে গিয়ে দেখাচ্ছি। এই ট্যাঙ্কের ওপারে একটি ঘর দেখতে পাচ্ছেন, একটি কামরা বা ভবন। বলা হয়ে থাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি এই ভবনে অবস্থান করতেন এবং পাশের যে রাস্তাটি দেখা যাচ্ছে, হাইওয়ে রাস্তাটি, এই রাস্তা দিয়ে নাকি তিনি চলাচল করতেন এবং দুষ্টু বুড়িটি এই পথে নাকি কাঁটা বিছিয়ে রাখতেন। এই গল্পটি ঐতিহাসিকভাবে আমাদের কাছে স্পষ্ট নয়, যাই হোক দেখানোর জন্য আমরা দেখছি। আর এই বাড়ির পেছনে একটি পাহাড় রয়েছে, পাহাড়ের চূড়ায় দুটো পাথর। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দুটো পাথর নিয়েও মিথোলজি রয়েছে এবং কথিত আছে এই দুটো পাথর নাকি ঝুলন্ত পাথর, কিন্তু আমাদের কাছে মনে হয়নি এটা ঝুলন্ত, এটা জাস্ট এমনিতে বসে আছে এমনই পাথর। তো বলা হচ্ছে যে তায়েফবাসীরা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিয়েছিল তখন নাকি ফেরেশতারা অনুমতি চেয়েছিলেন যে অনুমতি দিন, এই পাথর ফেলে তায়েফবাসীদেরকে ধ্বংস করে দিই। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি ওনাদেরকে ক্ষমা করে দিয়েছেন। এমনই প্রচলিত আছে। পাথর দুটি সম্পর্কে আপনাদেরকে দেখিয়ে দিলাম। পাশের যে বাড়িটি দেখতে পাচ্ছেন, আর এই বাড়ির সাথেই রয়েছে হাইওয়ে রাস্তার তার ওপারে কিছু ফসলাদি আমরা দেখতে পাচ্ছি। আর পুরো তাইফে নাকি খুব বেশি ফল ফলাদির চাষাবাদ করা হয়ে থাকে এবং কৃষি আবাদ হয়ে থাকে। তো আপনার সময় পেলে তায়েফ ভিজিট করে আসতে পারেন এবং তায়েফে বেশ সুন্দর সুন্দর দর্শনীয় স্থান রয়েছে। ভিডিও লম্বা হয়ে যাবে তাই আমরা অন্য অংশটি দেখাচ্ছি না, শুধুমাত্র বুড়ির বাড়িটি আপনাকে দেখাচ্ছি। এবং পরের ভিডিওতে আমরা দেখাবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তায়েফবাসীদের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে যে আঙ্গুর বাগানে আশ্রয় নিয়েছিলেন সেই বাগান এবং সেখানে একটি মসজিদ নির্মিত হয়েছে, সেটা নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।